মহানগর বিএনপির আরেক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, যিনি রাজপথে আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছিলেন, সেই নেতা জহিরুল ইসলাম লিটু উপস্থিত রয়েছেন। আরেক নেতা মহানগর বিএনপির সংগ্রামী সদস্য জনাব সিরাজুল হক মৃধা, তিনিও রাজপথে আন্দোলন করেছেন, উপস্থিত রয়েছেন। এখানে ৮ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক জনাব টিপু নেগাবান উপস্থিত রয়েছেন। ২২ নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক জনাব মনোয়ার হোসেন চুন্নু উপস্থিত রয়েছেন। ৮ নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ উপস্থিত রয়েছেন। ৩ নং ওয়ার্ড বিএনপির মিলন উপস্থিত রয়েছেন। ২২ নং ওয়ার্ড বিএনপির ফিরোজ শরীফ উপস্থিত রয়েছেন। ৪ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক জনাব আলম শিকদার উপস্থিত রয়েছেন। ২২ নং ওয়ার্ড বিএনপির আরো নেতৃবৃন্দ রোকন আহমেদ উপস্থিত রয়েছেন। ৭ নং ওয়ার্ড বিএনপির মঞ্জুর হোসেন, মঞ্জুর আলম কোচি উপস্থিত রয়েছেন। ৭ নং ওয়ার্ড বিএনপির নেতা জাকির হোসেন উপস্থিত রয়েছেন। ৭ নং ওয়ার্ড বিএনপির জুয়েল আহমেদ উপস্থিত রয়েছেন। ৭ নং ওয়ার্ড বিএনপির আব্দুর রহমান উপস্থিত রয়েছেন। যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং বিএনপি নেতা ৭ নং ওয়ার্ড বিএনপির জিএম মনির উপস্থিত। এখানে আমার সামনে মহিলা নেতৃবৃন্দ উপস্থিত, ৭ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ আমার সামনে উপস্থিত মা বোনেরা সকলকে জানাচ্ছি। আরো একটা কথা বলি, এখানে উপস্থিত রয়েছেন আমার মামা, তিনিও এখানে আছেন, জামাল হোসেন সহ সবাইকে আমি জানাই আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকের আমরা যে ৩১ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপি জনাব তারেক রহমানের সেই ৩১ দফায় কি কি রয়েছে আপনারা জানেন। সর্বপ্রথম বলবো মা বোনদের উদ্দেশ্যে, এই ৩১ দফায় রয়েছে মা বোনদের জন্য প্রতিটা ঘরে একজন মহিলা নেত্রী, তিনি এই ফ্যামিলি কার্ডের অধিকারী হবে এবং মাসে তিনি তার ফ্যামিলির রেশন পাবে। আরো রয়েছে মহিলাদের অনেক সুবিধা, প্রসূতি ভাতা, বৃদ্ধা ভাতা এবং আরো অনেক সুযোগ সুবিধা রয়েছে এই ৩১ দফায়। এই ৩১ দফায় আরো অনেক কিছু রয়েছে যা বলে শেষ করা যাবে না। তাই বলতে চাই, আপনারা আজকের এই ৩১ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আপনারা সবাই ঘরে ঘরে পৌঁছে দেবেন। আমরা ৩১ দফা যদি সফল করি, আগামী দিনে ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না। আপনারা ধানের শীষের জন্য কাজ করবে। আপনারা আমাদের নেত্রী, দেশনেত্রী, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া, যিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি, তিনি চির আপোষহীন নেত্রী, যাকে বিনা কারণে ৪ বছর জেলে পুরে রেখেছিলেন, তারে সামান্যতম চিকিৎসাটুকু দেওয়া হয়নি। এবং আপনারা জানেন, তাকে মিথ্যা মামলা দিয়ে ১০ বছরের কারাদণ্ড দিয়েছিল। আমার নেতা জনাব তারেক রহমানকে ওই 1/11-এর এই স্বৈরাচারী প্রেতাত্মারা তখন তাকে উপর থেকে নিচে ফেলে দিয়ে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন, আপনারা জানেন। তারপর তাকে মিথ্যা মামলায় তাকেও ১০ বছরের কারাদণ্ড দিয়েছিল। আজকে এই ফ্যাসিস্টরা কোথায়? পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছি। আপনারা জানেন, আমরা ১৭ বছর কষ্ট করেছি, আমরা হামলা মামলার শিকার হয়েছি, হয়েছি না? গুম হয়েছে আমাদের ভাইরা এবং বহু মায়ের কোল খালি হয়েছে, পেটের বাচ্চাটুকু পর্যন্ত তারা নিরাপদে জন্মগ্রহণ করতে পারেনি, জানেন না? তাই আমরা অনেক কষ্ট করেছি, এখনো কষ্ট করছি, আরো একটু ধৈর্য ধরবেন, এখনো আমাদের স্বাধীন হয়নি। আমাদের সামনে কঠিন পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষা একটা যুদ্ধ, সেই যুদ্ধ আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে নামতে হবে। আপনারা জানেন না, আমাদের ভিতরে বাহিরে শত্রু রয়েছে, যারা জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস।